ধারাপাতের আজকের উপস্থাপন একটি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা যে কোনো ক্লাসের জন্যই যায়, যে কোনো বোর্ডেই প্রবন্ধ রচনা আসে। 6, 7 থেকে শুরু করে 10, 11, 12-এও প্রবন্ধ রচনা আছে। তাই এটা যে কোনো বোর্ড, যে কোনো ক্লাসের জন্যই পাঠ্য। প্রবন্ধ রচনাটি হলো একটি বর্ষণমুখর দিনের অভিজ্ঞতা। প্রথমে একটি কবিতার লাইন দিয়েছি, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাই রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ভূমিকা: বাংলা 6 ঋতুর মধ্যে বর্ষাকাল এক অনন্য ঋতু। এই ঋতুর একটি বৃষ্টিমুখর দিনের আমার অভিজ্ঞতা আজ আমার উপজীব্য বিষয়। এই বৃষ্টিমুখর দিনগুলোতে আকাশ থাকে মেঘে ঢাকা, বাতাসে থাকে শীতলতা, কখনো টিপটিপ কখনো ঝমঝম করে সারাদিন বৃষ্টি হতেই থাকে। বৃষ্টি যেন বাঁধনহারা চঞ্চল হয়ে উঠে সমস্ত প্রকৃতিকে সজীব ও সবুজ করে তোলে। সকালের পরিবেশ। একটি বৃষ্টিমুখর দিনে সকালটা শুরুই হয় এক ভিন্ন আবহে। সেদিন সূর্যের মুখ প্রায় দেখাই যায় না, আকাশ ঘন মেঘে ঢেকে থাকে, বাতাসে থাকে ভেজা মাটির সোঁদা গন্ধ। রাস্তাঘাট জলে জলময় হয়ে থাকে, ছাতা মাথায় মানুষকে বাড়ির বাইরে বের হতে হয়। তার মধ্যে যাদের বিশেষ প্রয়োজন থাকে না তারা সেদিন ঘরেই থেকে যায় আর যে যার মতো করে বৃষ্টিকে উপভোগ করে। প্রকৃতির সৌন্দর্য। একটি বৃষ্টি ভেজা দিনে প্রকৃতি যেন এক নতুন রূপে ধরা দেয়। গাছপালা সারাদিন অনবরত বৃষ্টিতে ভিজে আরও বেশি সবুজ হয়ে ওঠে। পাতায় পাতায় জমে বৃষ্টির ফোঁটা। নদী, খাল, বিল, পুকুর সব জলে ভরপুর হয়ে ওঠে, এক জলে ঘেরা শান্ত সৌন্দর্য সৃষ্টি করে। এইরূপ একটি দিনে জানলার পাশে বসে বাইরের প্রকৃতির দিকে তাকিয়ে থাকা এক অন্যরকম অনুভব এনে দেয়। শিশুদের বর্ষার দিনের আনন্দ। এই দিন বৃষ্টি, এইরকম একটা বৃষ্টিমুখর দিনে শিশুরাও খুব আনন্দ পায়। কাগজের নৌকা বানিয়ে তারা ভাসায় রাস্তায় জমে যাওয়া জলে। কেউ কেউ বৃষ্টিতে খুব করে ভিজে ভিজে রাস্তায় খেলা করে, কেউ আবার জানলার পাশে বসে গল্পের বই পড়ে। আর যদি সেদিন অতিরিক্ত বৃষ্টির কারণে স্কুলে রেনি ডে দিয়ে দেয়, তাহলে আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। ঘরবন্দি জীবন। এই রকম একটানা বৃষ্টির একটা দিনে মানুষ ঘরে থাকতে বাধ্য হয়। এদিকে বৃষ্টি দেখেই রান্নাঘর থেকে খিচুড়ির গন্ধ ভেসে আসে। পাঁপড় ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে দুপুরে খাবার মেনু একদম জমে যায়। চায়ের কাপ হাতে বাড়ির বড়রা সবাই মিলে একসাথে গল্প করে, আড্ডা মারে, অলসভাবে সময় কাটায়। কারো কারো জন্য বর্ষণমুখর দিন মানে একটা অতিরিক্ত ছুটির দিন, বিশ্রাম ও এক কাপ চায়ের সাথে স্মৃতিচারণের দিন। অনেকে আবার মোবাইলে সুন্দর সুন্দর গান চালিয়ে এই দিনটিকে উপভোগ করে। অসুবিধার দিক। তবে এইভাবে একটানা বৃষ্টির দিনে অনেক অসুবিধাও থাকে। অতিরিক্ত বৃষ্টির ফলে রাস্তায় জল জমে যায়, ট্রাফিক জ্যাম হয়ে যায়, গাড়ি চলাচলে ভীষণ অসুবিধা হয়, কাঁচা বাড়িঘর সব বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়।
রাস্তায় যে সমস্ত মানুষরা থাকে তাদের প্রচণ্ডভাবে দুর্ভোগ হয়, সারা রাত হয়তো তারা শোবার জায়গা পর্যন্ত পায় না। তাছাড়া অনেক সময় একটানা বৃষ্টিতে বিদ্যুৎ চলে যায় এবং সারা রাত বা অনেক সময় কেবিল ফল্ট হলে একদিন বা দুদিন পর্যন্ত সেখানে রাস্তার জমা জলের কারণে কারেন্ট আসে না। উপসংহার: বৃষ্টিমুখর দিন প্রকৃতির এক অপূর্ব উপহার। এই দিনে যেমন এক ধরনের অনুভূতি আছে, বিশ্রামের অবকাশ আছে, তেমন আছে কষ্টও। কিন্তু এই দিনের অভিজ্ঞতা আমাদের জীবনে এক আনন্দের স্মৃতি হয়ে থেকে যায়। প্রকৃতির সাথে এক গভীর সংযোগ রচনার মধ্যে দিয়ে বর্ষণমুখর দিনটি অন্য দিনের চেয়ে অনেক বেশি মনকে স্পর্শ করে যায়। তাই মাঝে মাঝে বৃষ্টিমুখর দিন ভালোই লাগে, মনে হয় প্রতিদিনের রুটিন জীবন থেকে একটু ভিন্ন স্বাদ পাওয়া যায়। তাহলে এটা হলো একটা প্রবন্ধ রচনা, যে কোনো ক্লাসে মোটামুটি 6 থেকে ক্লাস 12 অবধি প্রবন্ধ রচনা থাকে। আর এটা একটা খুব কমন প্রবন্ধ রচনা, প্রায় সব ক্লাসেই তোমরা একবার যে কোনো একটা টার্মিনাল পরীক্ষায় বা অ্যানুয়াল পরীক্ষায় তোমরা এই রচনাটি পেয়ে থাকো। রচনাটি হলো একটি বর্ষণমুখর দিনের অভিজ্ঞতা। খুব সুন্দর করে ভালো করে ছোট করে লেখার চেষ্টা করেছি যাতে তোমাদের একবার বা দুবার পড়ে নিলেই মুখস্থ হয়ে যায়। আশা করি তোমাদের কাজে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে একটু কমেন্ট করো, আমার খুব ভালো লাগে কমেন্ট পড়তে, আমি খুব অনুপ্রেরণা পাই। তোমরা যদি কমেন্ট না করো বুঝতে পারি না যে আমার কাজটা তোমাদের আদৌ পছন্দ হচ্ছে কি না, আদৌ কোনো কাজে আসছে কি না। সো প্লিজ কমেন্ট করো আর আমার ধারাপাতকে সাবস্ক্রাইব করো।